Welcome friends, school service কমিশনের সেকেন্ড SLST 2025 যে নিয়মকানুন করেছিল সেই নিয়মের বিরুদ্ধে মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে, আপনারা জানেন। এবং গত 16ই জুলাই ফাইনাল জাজমেন্ট কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দিয়েছে। সেখানে তারা যেটা বলেছে যে চিহ্নিত টেন্টেডরা পরীক্ষায় বসতে পারবে না, বাকি এসএসসি 2025-এর যে নিয়মকানুন সেই নিয়ম মোতাবেক পরীক্ষা হবে। তো মামলাকারীরা সেই রায়ের বিরুদ্ধে আবার গিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছিল, সেই তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে যেটা আপডেট নিয়ে এসেছি যে আগামীকাল অর্থাৎ 21শে জুলাই 2025 এই মামলার কিন্তু শুনানির দিন ধার্য হয়েছে, প্রথম শুনানি, এবং সিরিয়াল নাম্বার এই মুহূর্তে আছে 71। এবারে আমি বলেছিলাম বেশ কিছু ডিফেক্ট ছিল, ডিফেক্টগুলি 18 তারিখের ডেটে ধরা পড়েছিল, কিন্তু 19 তারিখই দেখুন ডিফেক্টগুলো সব কিওর করে দেওয়া হয়েছে, যে কারণে 21 তারিখ ডেট পড়েছে। পাশাপাশি আরও একটি বিষয় দেখাবো, এই মামলার যারা রেসপন্ডেন্ট আর সুপ্রিম কোর্টে, সেখানে West Bengal Central School Service Commission রয়েছে এবং School Education Department Government of West Bengal রয়েছে, অর্থাৎ এনারাও কিন্তু পার্টি হিসাবে যুক্ত হয়েছেন অ্যাজ এ রেসপন্ডেন্ট। এর আগে আমি বলেছিলাম যে কোনটাকে চ্যালেঞ্জ করা হয়েছে, সেটাও এখানে আর্লিয়ার কোর্ট ডিটেলসে আমি দেখিয়েছিলাম যে 16ই জুলাই যে জাজমেন্ট পাস করেছিল Kolkata high court, honourable justice Soumen Sen এবং স্মিতা দাস দে, সেইটিকে শুধুমাত্র চ্যালেঞ্জ করা হয়েছে। দেখুন ইয়েস, বাকিগুলো নো আছে, জাজমেন্ট চ্যালেঞ্জ। তো এবার দেখা যাক যে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেন। মূলত এসএসসি যে নতুন নিয়মটা করেছে, প্রথম কথা হচ্ছে সব কিছু মিলিয়ে একটা পরীক্ষা, এটা একটা ইস্যু ছিল। পাশাপাশি নতুন নিয়মটা 2016-র নিয়মকে সরিয়ে রেখে অনেক কিছু পরিবর্তন করা হয়েছে, এটাও মামলাকারীদের বক্তব্য। তো সেই সামগ্রিক বিষয়টা সুপ্রিম কোর্ট এবার কি রায় দেয়, আগামীকাল শুনানি রয়েছে, যেমন যেমন আপডেট আসবে আমি আপনাদের সাথে শেয়ার করব। ইতিমধ্যে আমরা জানি 21শে জুলাই পর্যন্তই কিন্তু আপনার ফর্ম ফিল আপের ডেট আপাতত এক্সটেনশন হয়েছে, তারই পাশাপাশি পরীক্ষার সম্ভাব্য তারিখও সামনে এসে গেছে। এই রকম একটা পরিস্থিতির মধ্যে সুপ্রিম কোর্ট আগামীকাল কি রায় দেয় বা আদৌ রায়দান আগামীকাল হয় কিনা, শুনানি কতটা হয়, সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। আমি আপডেট আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।